সেখানে রহমত এবং বরকতের ফেরেশতা আসবে। অসংখ্য হাদিস আছে। উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কোরআন তেলাওয়াত করছেন, তো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে তার উপরে এবং তার ঘোড়া লাফাচ্ছে এবং তার শুয়ে থাকা বাচ্চা আঘাতের আশঙ্কায় তিনি এরকম কেন অস্থিতিশীল পরিবেশ, এই জন্য তিনি কোরআন তেলাওয়াত থামিয়ে দিলেন। সব থেমে গেল। আবার কিছুক্ষণ পর আবার কোরআন তেলাওয়াত শুরু করলেন, আবার একই অবস্থা। তিনবার এরকম করার পর কোরআন তেলাওয়াত থামিয়ে দিয়ে পরের দিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। তিনি বললেন, তোমার কোরআন তেলাওয়াতের আওয়াজে সেখানে ফেরেশতারা আসতেছিল, সেই ফেরেশতাদের কারণে এরকম পরিবেশ হচ্ছে। এবং এইটা কিন্তু বিজ্ঞান দ্বারা প্রমাণ করা অস্বাভাবিক নয়। কিভাবে, কোন সেন্সে বিজ্ঞান দ্বারা প্রমাণ করা অস্বাভাবিক নয় সেটাও বলি। বলে আজকের এই বক্তব্যের এই অংশ শেষ করে দিয়ে দ্বিতীয় আর একটা অংশে কিছু জরুরি কথা আছে, সে অংশে যাবো ইনশাআল্লাহ। এই ইমানের এই আলোচনাগুলো আসলে আরো লম্বা এবং আরো ব্যাপক এবং আরো বিস্তারিত হওয়া উচিত এবং করাও যাবে ইনশাআল্লাহ সময় সাপেক্ষে। তো সেটা কি? সেটা হচ্ছে কুকুরের ঘ্রাণ যদি আপনি দেখেন, কুকুরের ঘ্রাণ মানুষের চাইতে 10,000 গুণ বেশি পাওয়ারফুল। তো মানুষ কিন্তু এমন কোন যন্ত্র আবিষ্কার করতে পারেনি যে যন্ত্রটা কুকুরের মতো ঘ্রাণ নিতে পারবে। আবারও বুঝেন আমার কথা, মানুষ নিজে কুকুরের মতো ঘ্রাণ নিতে পারে না, আবার মানুষ এমন কোন যন্ত্র আবিষ্কার করতে পারেনি যে যন্ত্রটা সেম হুবহু কুকুরের মতো পাওয়ারফুল ঘ্রাণ নেবে। এই জন্য মানুষ কুকুরকে প্রশিক্ষণ দিয়ে কাজে লাগায়। তাহলে এটার সামারি কি দাঁড়ালো, যে কুকুর এমন লেভেলের ঘ্রাণ লাভ করে যেই লেভেলের ঘ্রাণ মানুষের পক্ষে লাভ করা সম্ভব নয়, মানুষের তৈরি করা কোনো মেশিনের পক্ষে সম্ভব নয়। এই একটা জিনিস যখন প্রমাণ হয়ে যাবে তখন ধীরে ধীরে বাকিগুলো প্রমাণ হয়ে যাবে। ডট ডট পূরণ করতে থাকেন, আমরা আগাতে থাকি। ঠিক হাতি এমন লেভেলের সাউন্ড সে শুনে, মানুষের চেয়ে কয়েক হাজার গুণ বেশি তার শ্রবণ ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, যেই লেভেলের শ্রবণ ক্ষমতা মানুষের নাই এবং মানুষের তৈরি করা কোনো যন্ত্রের নাই। তাহলে হাতি এমন কিছু আওয়াজ শুনে যে আওয়াজ মানুষ শোনে না, মানুষের তৈরি করা কোনো যন্ত্র শোনে না। এরকম একের পর এক অসংখ্য উদাহরণ দাঁড় করাতে পারবো। করাতে করাতে লাস্ট সামারি কি, কুকুর এমন কিছু লাইট দেখে, আলো দেখে, যে আলো মানুষ দেখে না এবং মানুষের তৈরি করা কোনো যন্ত্র দেখে না। যদি আগের দুটো সত্য হয়, এটাও সত্য। ঠিক মোরগ এমন কিছু লাইট দেখে, এমন কিছু আলো দেখে যা মানুষ দেখে না, মানুষের তৈরি করা যন্ত্র দেখে না। যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুকুর শয়তানকে দেখে আর মোরগেরা ফেরেশতাকে দেখে।
তাহলে there is one kind of light exist করে ইন this world, এমন এক প্রকারের লাইট এই পৃথিবীতে এক্সিস্ট করে যেই লেভেলের লাইট দেখার সক্ষমতা মানুষের নাই, মানুষের তৈরি করা যন্ত্রের নাই। কেন আগেরটা প্রমাণিত, আগেরটা কুকুর যেই লেভেলের ঘ্রাণ নেয় সেই লেভেলের ঘ্রাণ নেওয়ার সক্ষমতা মানুষের নাই, মানুষের তৈরি যন্ত্রের নাই। এবং এরকম অসংখ্য উদাহরণ দাঁড় করানো যাবে। তাহলে পৃথিবীতে অস্তিত্বশীল সবকিছুই মানুষ জেনে গেছে, আর সবকিছুই মানুষের বিজ্ঞান এবং যন্ত্র জেনে গেছে, এটা নয়, এটা ভুয়া কথা। তাহলে শয়তান এবং ফেরেশতার অস্তিত্ব পৃথিবীতে আছে এবং তাদেরকে আমাদেরই পৃথিবীর কোনো না কোনো প্রাণী দেখে তাদের অস্বাভাবিক কার্যক্রম দেখে, যেটা আমরা বুঝতে পারি। যেমন ওই সাহাবী ঘোড়ার অস্বাভাবিক লাফালাফি দেখে অবশ্যই সেই ঘোড়া কিছু দেখছিল, আকাশে মেঘ জমা হচ্ছিল। তো ঠিক তেমনই আপনিও দেখবেন যখন আজান হবে তখন কুকুরের অস্বাভাবিক কার্যক্রম, সে অন্য সময়ের চেয়ে ওই সময় প্রচুর পরিমাণে ঘেউ ঘেউ করতেছে, চিৎকার করতেছে, এই অস্বাভাবিক কার্যক্রমের কোনো ব্যাখ্যা নেই। সকালবেলা যখন মোরগেরা ডাকে, কেননা দুইটা শিফটে ফেরেশতাদের সবচেয়ে বেশি আনাগোনা হয় পৃথিবীতে, একটা হচ্ছে ফজরের সময়, একটা হচ্ছে আসরের সময়। কেন এই দুই শিফটে তাদের দায়িত্ব পরিবর্তন হয়, ফলত যারা দায়িত্ব পালন করতেছিল তারা উপরে উঠতে থাকে, যারা নতুন দায়িত্ব প্রাপ্ত হয় তারা নিচে আসতে থাকে। এবং ফেরেশতা সংক্রান্ত যত ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সংঘটিত হয়েছে সবগুলোকে যদি আমি একাধারে বলতে থাকি, এটা আমাদের একটা বিস্তারিত বই আকারে আসতেছে ইনশাআল্লাহ, তাহলে আপনি আরো বিস্তারিত অনুভব করতে পারবেন যে সাহাবীদের যুগে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তাদের বিশ্বাসের লেভেলটা কোন লেভেলে ছিল। যে একটা অপরিচিত মানুষ মসজিদে আসলো, ছোট্ট, এখনো মদিনা কত ছোট, এখনো মদিনা কত ছোট রিয়াদের তুলনায়, দাম্মামের তুলনায়, লন্ডনের তুলনায়, তাহলে আজ থেকে 1500 বছর আগে এটা কত ছোট নগরী হতে পারে। আর এখনই মদিনার সব মানুষকে চেনা সম্ভব, তাহলে ওই দিন তো আরো চেনা সম্ভব। উহুদের যুদ্ধ গোটা মদিনায় করা গেছে যুদ্ধ করার জন্য। তাহলে এত বলতেছে না আমরা এই লোককে চিনি না, বাহির থেকে এসেছে, তার সফরের কোনো আলামত নাই। এটা কি আজকের সফর যে বিমানে সফর করবে, বিজনেস ক্লাসে সফর করবে, এসিতে সফর করবে? এটা শত বছর আগের সফর, মরুভূমির সফর, এটা ভয়ঙ্কর সফর। তাহলে মানুষ তাকে চেনে না এবং তার সফরের আলামত নাই। প্রশ্ন উত্তর জিজ্ঞেস শেষে যখন ফেরত যাচ্ছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জানো কে এসেছিল? বলে না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। বলে জিবরাইল এসেছিল। তাহলে তাদের বিশ্বাসের লেভেলটা যে এই পৃথিবীতে ফেরেশতা আছে এবং ফেরেশতা অস্তিত্বশীল এবং আমাদের আশেপাশে উঠা বসা করে, এই বিশ্বাসটা তাদের কোন লেভেলে থাকতে পারে? এবং সেটার তুলনায় যদি আপনি আমাদের বিশ্বাসের লেভেলটা তুলনা করেন যে আমরা কোন অবস্থায় আছি সেই বিশ্বাসের জায়গায়। এই জন্য অদৃশ্যের উপর বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি এবং ক্ষমতার উপর বিশ্বাসকে দৃঢ় করে।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি এবং ক্ষমতার উপর বিশ্বাস দৃঢ় হলেই আপনি তবে মুসলমানের যে প্রকৃত শক্তি বিজয়ের জন্য, সেই শক্তিটা তখন আপনি অর্জন করবেন। যে শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। ফেরাউনের তুলনায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত দুর্বল ছিলেন, আজকের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অথবা আজকের ইসরায়েল বা যারা বিরোধী শক্তি আছে তাদের তুলনায় অত দুর্বল নয়। ফেরাউনের শক্তি সামর্থ্যের তুলনায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত দুর্বল ছিলেন, তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শক্তি কি ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছিলেন যে তোমরা বাস্তবে যা চোখে দেখো এগুলো কিছুই না। কিভাবে শিক্ষা দিয়েছিলেন? ইনস্ট্যান্ট তার হাতের লাঠিকে আল্লাহ বাস্তবে সাপ পরিণত করে দিয়েছেন। তো জাদুকরেরাও সিজদা করার পিছনে কারণ এটাই ছিল, জাদুকরেরাও তো তাদের দড়ি তাদের লাঠিকে সাপ বানিয়ে দিয়েছিল। এটা তো বড় বিষয় না, লাঠি সাপ হয়ে গেল, দড়ি সাপ হয়ে গেল, তো জাদুকরেরা সিজদা করলো কেন? জাদুকরেরা সিজদায় পড়ে গেল এই কারণে যে জাদুকরেরা দেখতেছে যে তাদের লাঠি তাদের দড়ি সাপ হয়ে গেছে, এটা জাদুর সাপ, আর মুসার লাঠি সাপ হয়ে গেছে, এটা তো বাস্তব সাপ হয়ে গেছে। ঠিক আমরা একটা গহমা সাপ দেখি, যার রূহ আছে, প্রাণ আছে, যে খেতে পারে, যার বিষ আছে, ঠিক আছে, এই বাস্তব সাপে পরিণত হয়ে গেছে। আমাদের জাদুর সাপগুলো তো বাস্তব সাপ হয় না, এটা তো অসম্ভব। এটা পৃথিবী এখন পর্যন্ত কারো পক্ষে সম্ভব না যে আপনি একটা বাস্তব কাঠকে এখন এই কাঠ বাস্তব সাপে পরিণত হয়ে যাবে, জাদুর সাপ নয়, রিয়াল লাইফের সাপে পরিণত, অসম্ভব। কিন্তু এইটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখিয়েছেন আল্লাহ চাইলে যা কিছু করতে পারে। যিনি তোমার হাতের লাঠিকে সাপ বানিয়ে দিয়েছে, ইনি মহাসমুদ্রের মধ্যে তোমার জন্য রাস্তাও তৈরি করতে পারে। যদি এটা মুসা আলাইহিস সালাম জানতেন না যে মহাসমুদ্রের মধ্যে আমার জন্য রাস্তা তৈরি হবে, কিন্তু ওই বিশ্বাসটা আল্লাহ তৈরি করে দিয়েছিলেন যে তিনি তোমার জন্য যা ইচ্ছা তাই করতে পারে। তাহলে এই পৃথিবীর কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছুই নয়, কিন্তু ওই লেভেলের বিশ্বাস, ওই লেভেলের ইয়াকিন, ওই লেভেলের কানেকশন গায়েবের সাথে মুসলমানদের নাই। মানে আজকের যুগের মুসলমানদের নাই, আমাদের নাই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। শক্তি সামর্থ্যের দুর্বলতা নয় যে আমাদের শক্তি নাই, সামর্থ্য নাই, টাকা নাই, পয়সা নাই, এটা নয়। ওই লেভেলের ইমান নাই যেই লেভেলের ইমান আবু বকরের ছিল, ওমরের ছিল, উসমানের ছিল, আলীর ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। ওই স্তরের বিশ্বাস নাই, ওই স্তরের ইয়াকিন নাই গায়েবের উপর। এবং আমরা যদি প্রতিটা বিষয়কেই যদি টুকটাক বিজ্ঞানের আলোকে দেখার চেষ্টা করি, তাহলে অসম্ভব নয় এতটুকু প্রমাণ করা সম্ভব। সম্ভব এটা প্রমাণ করা পরে, কিন্তু অসম্ভব নয় এটা প্রমাণ করা সম্ভব। যেমন বিজ্ঞান কি বলছে, প্রত্যেকটা সৃষ্টিজীবের একটা আরেকটার সাথে অসংখ্য ডিএনএ কমন আছে।
পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টিজীবের একটা আরেকটার সাথে ডিএনএ কমন। যেমন বানরের সাথে মানুষের ডিএনএ 98% কমন, শুকুরের সাথে মানুষের ডিএনএ 98% কমন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু 2% চেঞ্জ করে দেওয়ার কারণে মানুষ মানুষ হয়েছে, বানর বানর হয়েছে। অনলি ফর 2% চেঞ্জিং, শুধু 2% পরিবর্তনের কারণে শুকুর শুকুর হয়েছে, মানুষ মানুষ হয়েছে। যেমন প্রোগ্রামিং, ডেভেলপিং, কোডিং, যে একই মোবাইলের মধ্যে বাটন চাপ দিলে যাচ্ছে, মেসেজ যাচ্ছে, জাস্ট কোডিং এর ডিফারেন্সের কারণে করা হচ্ছে, জাস্ট কোডিংটা কোন সিস্টেমে সাজানো হয়েছে তার কারণে ওয়েবসাইটের আউটলুকিং ডিফারেন্স হয়ে যাচ্ছে, আপনার মোবাইলের আউটলুকিং ডিফারেন্স হয়ে যাচ্ছে। তো এইটা মানুষের জন্য যেমন সহজ যে আপনি এক কোডকে একটু স্টাইল চেঞ্জ করে দিয়ে আরেক ফাংশন অন করে দিচ্ছেন, আর একটা কোড চেঞ্জ করে দিয়ে আরেকটা ফাংশন অন করে দিচ্ছেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এটা তার চেয়ে হাজার লক্ষ বেহিসাব, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন, আরো সহজ যে মানুষকে আল্লাহ এখনই বানর বানিয়ে দিবে, এই দেওয়ালকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনই সাপ বানিয়ে দিবে, ঠিক আছে, সাপকে এখনই কাঠ বানিয়ে দিবে, জাস্ট সামান্য ডিএনএ এবং প্রোগ্রামিং কোডিং চেঞ্জের মাধ্যমে, অনেক কিছুই না। এই জ্ঞানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন, কিন্তু ওই লেভেলের বিশ্বাস এবং ইয়াকিন আমাদের নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের বিশ্বাসের জায়গাটা মজবুত করার কোরআন অধ্যয়নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন যে গায়েবের যে আলোচনাগুলো, এগুলো দিয়ে কোরআন পরিপূর্ণ। দুনিয়ার আলোচনায় কোরআন পরিপূর্ণ নয়। গায়েব যা চোখে দেখা যায় না, জান্নাত কেমন, জাহান্নাম কেমন, মৃত্যু হবে, পরকাল হবে, আসমান জমিন ভেঙে যাবে, সমুদ্র উথাল পাথাল হবে, এই যে যত পরকাল গায়েব কেন্দ্রিক আলোচনা কোরআন পরিপূর্ণ হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, এই কোরআনও যদি রেগুলার আমরা পড়তে থাকি তাহলে এই জিনিসগুলোর সাথে, এই শিক্ষাগুলোর সাথে আমরা কানেক্টেড হতে পারবো, যেটা ইসলামের মূল ভিত্তি। যেটা যত পরিমাণ বৃদ্ধি পাবে তত পরিমাণ পৃথিবী আপনার কাছে তুচ্ছ হবে, পৃথিবীর শক্তি সামর্থ্য আপনার কাছে তুচ্ছ হবে, এবং আপনিও তখন বিশ্বাস করবেন যে ফেরেশতারা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ বহন করতে পারে, আরশ বহন করার মতো এত ভারী কাজ ফেরেশতাদের জন্য যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জিকিরের মাধ্যমে সহজ হয়, যে আল্লাহর শক্তি আল্লাহর সামর্থ্য ছাড়া পৃথিবীতে কোনো শক্তি কোনো সামর্থ্য নাই, তাহলে আপনিও বিশ্বাস করবেন যে হ্যাঁ, বাংলাদেশে বসে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটার বিশ্বাস অন্তরে কঠোরভাবে যদি কেউ প্রথিত করতে পারে তাহলে বাংলাদেশে বসে পুরো বিশ্ব বিজয় করা সম্ভব। কিছুই না, পুরো বিশ্ব কিছুই না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কেননা আল্লাহ নাফি করে দিচ্ছে যে আসলে আল্লাহর শক্তি ছাড়া কারো কোনো শক্তি নাই, জিরো। লা হাওলা নেই, নাফি, এবং নাকেরার উপর নাফি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা, পৃথিবীর কারো কোনো শক্তি নেই, সবার শক্তি সমান জিরো, সবার পাওয়ার সমান জিরো, ইল্লা বিল্লাহ, তবে আল্লাহর ক্ষমতা ছাড়া। তো ওইভাবে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে হবে, গায়েবকে চিনতে হবে, গায়েবের বিষয়গুলো, অদৃশ্যের বিষয়গুলো জানতে হবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যোগাযোগ, কানেকশন, যেটার এই যে সালাত, এই যে কোরআন, এগুলো সেই যোগাযোগের মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মানুষের সম্পর্ক তৈরি করার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য পাওয়ার এগুলো এক একটা মাধ্যম।